হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ সকাল সকাল নিয়ে চলে এসেছি একটা সকালবেলার মানে বিকালবেলার একটা ভিডিও। আর এই বিকালবেলা মাছ ধরতে যাচ্ছি, আর এই মাছ মাছ হচ্ছে এখন। আর এখন মাছের বদলে কি পড়বে তো জানি। আর এই দেখো, এই দেখো কত কলা গাছ, কলা গাছে কলাও হয়েছে।
মেঘটাও কত সুন্দর, আকাশটা কত সুন্দর বলো।
আকাশটা কত সুন্দর, একটা কত সুন্দর লাগছে, চারিপাশে কত গাছপালা, এত গাছপালা।
জোরে বল।
আমি আরেকজনের সঙ্গে মানে ওই মাছ ধরছি, আর এই আরেকজন পেতে রেখেছে, কিন্তু আমি আমিও পাচ্ছি এক জায়গায় পাতার জন্য জায়গা তো খুঁজে পাচ্ছি না। নিয়ে
এই প্রথমে মাছ খুঁজে পেলো।
প্রথমে একটা মাছ নড়ছিল না, মানে খুব জোর লাগিয়েছিলাম প্রথমবারে, দেখলাম মাছের বোতলে কি বাঁধবে জানি না, এখন জোর দিচ্ছে কি বেঁধেছে তা জানি। আর এই যদি একটা গাছপালা বাঁধে তা কি হবে তা। আর গাছপালা তো বেঁধেছে আমার মনে হয়। আরে গাছপালা মনে হয় বাঁধিনি, কিন্তু আমি দেখলাম সেখানে ও গাছপালাই তো বেঁধেছে। এরকম গাছ বেঁধেছে, একটা গাছ, হ্যাঁ ট্যাং গাছ বেঁধেছে। এর বদলে এটা দিয়ে আমি কি করব আমি বুঝতেই পারছিলাম না। আর তখনই আমি সেই পাপাকে দেখালাম, পাপা দেখো আমি গাছ পেয়েছি মাছের বোতলে। আর নিয়ে ওখানে চারিপাশে সবাই চটি করে লেখা ছিল, আমিও চটি করে ধরছিলাম। আর নিয়ে আমি হলাম এখন মানে এই আমি এর এই পাপার হাত কি করছে এখানে। আর নিয়ে দেখতেই পাচ্ছ বাবা চলে এসে আর আর আমার ছিপটা নিয়ে নিল, আর দূরে পেতে দিল যাতে মাছ ওঠে।
জোরে বলো, জোরে।
কিন্তু কিন্তু বাবা দেখো আবার মানে মানে তা দিতে বলছে আমাকে মানে ভিডিওতে। আর এই দেখতে পাচ্ছ কত বড় গাছ, চারিপাশে কত বড় বড় গাছ। এই দেখো আকাশটা দেখো বন্ধুরা কত সুন্দর,
আকাশটা দেখো বন্ধুরা কত সুন্দর, মনে হচ্ছে জলের মধ্যে নেমে আসছে।
মনে হচ্ছে জলের মধ্যে নেমে আসছে বন্ধুরা। দেখো পুরো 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 ফাঁকা আকাশ, আর দেখতেই পাচ্ছ চারিপাশে শুধু গাছপালা আর গাছপালা, জল আর জল, জলে ভর্তি। এখানে চ্যাং মাছ পাওয়া যায়, পুঁটি মাছ পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। সকালবেলা সকাল চারটেই ধরতে আসতাম আগে, আমি ধরতে আসতাম না, এমনি আজকে নিয়ে এসেছি। আর মানে সকাল চারটের সময় হ্যাঁ অনেক মাছ পাওয়া যায়, চ্যাং মাছ পাওয়া যায়, পুঁটি, বড় বড় তেলাপিয়া, কত কিছু পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু, অনেক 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 মাছ পাওয়া যায়।
তারপরে কি পাওয়া যায়, পুঁটি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিও? আর এই দেখো আমাদের মোটর সাইকেল।
তারপরে।
আমি বলছি ওই ওই যে ওখানে কি একটা আছে, আর নিয়ে আমি মোটর সাইকেলে উঠে পড়লাম এই মাত্র। আর মোটর সাইকেলে উঠে আমি মানে কি করব বুঝতে পারছিলাম না, নিয়ে শুয়ে পড়েছি। এই দেখো না মা বসে পড়েছি কিন্তু তাও শুয়ে আছি। হ্যাঁ হ্যাঁ আমার বডি দেখা যাচ্ছে। আর এই বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি শুয়ে রয়েছি, এখন আবার উঠে পড়লাম। এই যে উঠলাম আমি। তারপরে এই দৃশ্য দেখাচ্ছে, দেখো কত সুন্দর দৃশ্য। তো বাই বাই বন্ধুরা, টাটা।